প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই পর্বটি দেখছেন সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমির হামজা লিমন আজকের এই পর্বটি শুরু করলাম। আজকের এই গুরুত্বপূর্ণ পর্বতে আপনাকে স্বাগতম। আজকের পর্বের আলোচনার বিষয় তিন কোণা বা ত্রিভুজ আকৃতির জমি মাপার নিয়ম কি। প্রিয় দর্শক, আপনি যদি আজকের এই সম্পূর্ণ পর্বটি দেখেন তাহলে আপনি নিজেই আপনার তিন কোণা জমি অথবা তিন কোণা বা ত্রিভুজ আকৃতির জমি আপনি মাপা শিখতে পারবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে যাই। প্রিয় দর্শক, জমি যদি আপনি মাপা শিখতে চান বা জমি যদি মাপতে চান কোনো জমি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই দুইটি জিনিস জানতে হবে। এক হচ্ছে এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট, দুই হচ্ছে এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গফুট। অর্থাৎ সাতশো বিশ বর্গফুট জায়গা নিয়ে এক কাঠা হয়, চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট জায়গা নিয়ে এক শতাংশ হয়। আপনি আপনার ত্রিভুজ আকৃতির জমি বা তিন কোমা কোনা জমি বা আপনি চতুর্ভুজ বা আপনার চারদিকে সমান বা এরকম জমি, বৃত্তকার জমি, গোলাকার জমি, যেরকম জমি আপনি মাপতে চান না কেন বা আপনি মাপতে মাপতে শিখুন না কেন, অবশ্যই আপনাকে এই দুটি জিনিস জানতে হবে। এই দুটি জিনিস যদি আপনি না জানেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি জমি মাপা শিখতে পারবেন না, আপনি কোনো জমি মাপতে পারবেন না। আপনি যখন তিন কোণা জমি বা ত্রিভুজ আকৃতির জমি মাপবেন তখন আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে এই তিন কোণা জমির তিনটি সাইড আপনাকে সুন্দর করে মেপে নিতে হবে। আপনারা দেখেন, উদাহরণস্বরূপ আমি একটি জমি আর্ট করে রেখেছি এবং এটি ত্রিভুজ আকৃতির একটি জমি আর্ট করে রেখেছি এবং এটি কিন্তু বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান না, অসমান, সেই সকল ত্রিভুজকে কিন্তু বিষমবাহু ত্রিভুজ বলে। আমি যে জমিটি আর্ট করে রেখেছি সেটি কিন্তু বিষমবাহু ত্রিভুজ আকৃতির জমি, অর্থাৎ তিন কোণা জমি, ত্রিভুজ আকৃতির জমি। তাহলে ত্রিভুজ আকৃতির জমি যদি আপনি মাপতে চান সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে জমিটি বিষমবাহু আপনার ত্রিভুজের মতো কিনা। আমি যেটি আর্ট করে রেখেছি সেটি কিন্তু বিষমবাহু ত্রিভুজ। তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে জমিটির হচ্ছে তিন পাশে যে সীমানা রয়েছে বা সেই সীমানাটা সুন্দর করে আপনার মাপা। আমি যে জমিটি আর্ট করেছি সেই জমিটির যে সীমানা রয়েছে এখান থেকে এখানে, অর্থাৎ এই যে সীমানাটা রয়েছে এই সীমানাটা কিন্তু রয়েছে আপনার আশি ফুট এবং এই পাশের যে সীমানাটি রয়েছে এটি রয়েছে নব্বই ফুট এবং হচ্ছে এই পাশের যে সীমানাটি রয়েছে এটি রয়েছে চল্লিশ ফুট। আমি কিন্তু আবার এই যে সীমানাটা রয়েছে এই সাইডটার সীমানাটাকে আমি এই এই পাশটাকে এ ধরেছি, আপনার এই পাশটাকে কিন্তু বি ধরেছি, এই পাশটাকে সি ধরেছি। এটি আপনাকে ধরতে হবে, কারণ হচ্ছে আপনি যদি তিন কোণা জমি বা বিষমবাহু আকৃতির জমি মাপতে চান সেক্ষেত্রে একটি সূত্রতে ফেলিয়ে কিন্তু আপনাকে জমিটি মাপতে হবে এভাবে আমি যেভাবে বললাম এভাবে আপনারা সুন্দর করে তিনটা কোণ মেপে এবং প্রত্যেকটা পাশে হচ্ছে একটা করে আপনার নাম্বার দিবেন, এক পাশ এ দিবেন, এক পাশ বি দিবেন, এক পাশ সি দিবেন। আমি যেমন এই পাশটাকে এ দিয়েছি, এই পাশটাকে বি দিয়েছি, এই পাশটাকে সি দিয়েছি। তাহলে মাপার পরে আপনাকে একটি সূত্র জানতে হবে বা একটি নিয়ম জানতে হবে। সেটি কি? সেটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বা বর্গফুট নির্ণয়ের নিয়ম। সেটি হচ্ছে আপনারা যে রুট ওভার এস আপনার first bracket S minus A, তারপরে হচ্ছে আপনার first bracket S minus B, first bracket S minus C, এই যে সূত্র বা নিয়মটি রয়েছে সেটি কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে বা আপনাকে লিখে নিতে হবে। সঙ্গে এখানে এই জিনিসটিও কিন্তু আপনাকে লিখে লিখে নিতে হবে। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার ডিটেলস যদি আমি দেখাই সেক্ষেত্রে অনেক সময় লাগবে, আপনাদের জন্য কষ্টকর হয়ে যাবে। আপনারা যদি এই এই দুইটা জিনিস মনে রাখুন বা স্মরণ রাখুন তাতেই হবে। একটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল বা বর্গফুট নির্ণয়ের নিয়ম হচ্ছে এক হচ্ছে রুট ওভার এস এই জিনিসটা, আর দুই হচ্ছে এখানে এই জিনিসটা, অর্থাৎ এস সমান সমান A plus B plus C আপনার ভাগ হচ্ছে দুই। আমরা কিন্তু প্রত্যেকটা তিনটা বাহুর এ বি সি তিনটা নাম দিয়েছিলাম। এই সূত্র দুইটি বা এই নিয়ম দুইটি কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। প্রথমে আপনাকে এস এর মান বের করতে হবে, তারপরে রুট ওভার দিয়ে এই যে সূত্রের সূত্রতে এস এর মান বের করার পরে সূত্রতে ফেলিয়ে এই রুট ওভার ভাঙিয়ে আপনাকে বর্গফুট বা ক্ষেত্রফল কিন্তু বের করতে হবে। তাহলে আমি যে জমিটি আপনার আর্ট করেছি বা উদাহরণস্বরূপ সেটি দেখি, এখানে বিষমবাহু ত্রিভুজ আকৃতির একটি জমি এবং এটি কত বর্গফুট বা কত শতাংশ বা কত কাঠা জমি রয়েছে এবং পূর্ব থেকে এটা মেপে নিয়েছি, এর পূর্বে আপনাদেরকে বলেছি। তাহলে আমরা এটা এই বাহুকে এস ধরেছি, যে এ ধরেছি, এই বাহুকে যেহেতু এ ধরেছি, এই বাহু কত ফুট আছে? নব্বই ফুট। তাহলে আমরা এস সমান সমান বের করি, এ বাহু কত আছে? নব্বই, প্লাস বি বাহু কতটুকু আছে? বি বাহু আছে আশি, আশি প্লাস হচ্ছে আপনার সি বাহু কতটুকু আছে? চল্লিশ। তাহলে নিচে ভাগ কি আছে? ভাগ কিন্তু আপনার দুই দেওয়াই আছে। তাহলে এস এর মানটা আমরা বের করি। এই যে আপনার নব্বই, আশি এবং যে চল্লিশ রয়েছে এই তিনটি আপনার যোগ করলে হবে দুইশো দশ, দুইশো দশ এবং নিচে কিন্তু দুই রয়েছে। তাহলে আমরা দুইশো দশকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু একশো আপনার হচ্ছে পাঁচ বের হবে। তাহলে এস এর মান কত? এস এর মান কিন্তু একশো পাঁচ বের হয়ে গেল। তাহলে এই যে আরেকটা যে সূত্র রয়েছে আপনার এস এর মান বের করার পরে যেটি যে সূত্রতে ফেলিয়ে বা যে নিয়মে ফেলিয়ে আপনাকে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বর্গফুট বের করতে হবে, সেটি আমি আগেও বলেছি, লিখে রেখেছি। তাহলে আমরা এখানে দেখি এটা কিভাবে বের করা যায়। এখানে কিন্তু এস এর মান কত বের হয়েছে? একশো পাঁচ বের হয়েছে, একশো পাঁচ লিখলাম। তারপর এখানে এস এর মান কত? একশো পাঁচ, একশো পাঁচ আর মাইনাস এ, এ বাহু কতটুকু ছিল? এখানে নব্বই ছিল, নব্বইটা আমরা দিয়ে দিই। তারপরে কি আছে এখানে আপনার পরেরটা হচ্ছে এস এর মান কত? একশো পাঁচ, একশো পাঁচ মাইনাস হচ্ছে বির বাহু কত? আশি ছিল, আশি দেই। তারপরেরটা কত ছিল আপনার? এস এর মান হচ্ছে একশো পাঁচ মাইনাস হচ্ছে আমরা কত দিব? সি বাহু কত? চল্লিশ ছিল, চল্লিশ। তাহলে আমরা দেখি এখানে কতটুকু আসে, একশো পাঁচটা রাখলাম, একশো পাঁচ, যে ব্র্যাকেট আমরা তুলে দেই, ব্র্যাকেট যদি তুলে দেই তাহলে কিন্তু গুণন হবে, যখন ব্র্যাকেট উঠে যায় তখন কিন্তু গুণ গুণ হয়, তাহলে গুণ দিয়ে দিলাম। তাহলে একশো পাঁচ থেকে যদি আমরা নব্বই বের আপনার বাদ দিই, বিয়োগ করি, তাহলে কিন্তু কত থাকে, পনেরো থাকে, পনেরো থাকে। তারপরে গুণন দেই, একশো পাঁচ থেকে যদি আমরা আশি বাগ বা বিয়োগ দেই, আমরা যেহেতু এই বিবাহু আশি ধরেছিলাম, আশি যদি আমরা বিয়োগ দিই তাহলে কিন্তু একশো পাঁচ থেকে আশি বিয়োগ দিলে থাকবে কত, পঁচিশ। আবার এখানে আরেকটি হচ্ছে একশো পাঁচ থেকে চল্লিশ, সি বাহু একশো পাঁচ থেকে যখন চল্লিশ বাদ দিই তাহলে কিন্তু থাকবে হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি। তাহলে আমরা রুট ওভার রাখি, রেখে একশো পাঁচ পনেরো গুণন পঁচিশ গুণন পঁয়ষট্টি, অর্থাৎ এই যে আপনার প্রত্যেকটা বাহুর এস এর মান এবং প্রত্যেকটা বাহু বিয়োগ দেওয়ার পরে যেটি বের হলো সেটি যদি আমরা গুণন করি, অর্থাৎ একশো পাঁচ একশো পনেরো সরি একশো পাঁচ পনেরো গুণন হচ্ছে পঁচিশ গুণন পঁয়ষট্টি যদি আমরা গুণন করি তাহলে কত বের হবে, তাহলে বের হবে আপনার হচ্ছে পঁচিশ লাখ আপনার উনষাট হাজার তিনশো পঁচাত্তর। আমি আগে থেকে করে রেখেছি এটি বোঝার সুবিধার্থে, তাহলে ক্যালকুলেটার ক্যালকুলেটর দিয়ে গুণন করতে গেলে বের করতে অনেক সময় লাগবে। তাহলে এখানে রুট ওভার কত বের হলো, রুট ওভার পঁচিশ পঁচিশ লাখ উনষাট হাজার তিনশো পঁচাত্তর কিন্তু বের হলো। এখন আপনি রুট ওভারকে যদি ভাঙান, অর্থাৎ রুট ওভার যদি তুলে দিতে চান, সেক্ষেত্রে কীভাবে দিবেন? প্রিয় দর্শক, একদম সহজ যেটা নিয়ম, আপনারা হচ্ছে যে সায়েন্টিফিক ক্যালকুলেটর রয়েছে বা ক্যালকুলেটরে আপনার প্রথমে রুট ওভার চাপ দিবেন। রুট ওভার চাপ দেওয়ার পরে যে আপনার হচ্ছে এই যে এই যে যেটি বের হবে, এখানে যেমন পঁচিশ হাজার আপনার উনষাট হাজার তিনশো পঁচাত্তর বের হয়েছে, আপনাদের যেটি বের হবে রুট ওভার চাপ দেওয়ার পরে সেই সংখ্যাটি আপনারা ইনপুট করে দিবেন, চাপ দিবেন। চাপ দিলে কিন্তু রুট ওভার উঠে যাবে এবং ক্ষেত্রফলটি বের হবে। তাহলে এখানে কত বের হবে, এখানে বের হবে হচ্ছে আপনার আপনার পনেরোশো নিরানব্বই পয়েন্ট আশি বর্গ ফুট, বর্গ ফুট। প্রিয় দর্শক, তাহলে আমরা পেয়ে গেছি যে এই যে জমিটি আছে তাহলে তার সেখানে তার বর্গফুট কত হবে, পনেরোশো নিরানব্বই বর্গফুট। এটি কিন্তু আমি আগে থেকে করে রেখেছি, রুট ওভারে চাপ দিয়ে সংখ্যাটি ইনপুট দিলে এটি বের হয়ে যাবে। তাহলে পনেরোশো নিরানব্বই পয়েন্ট আশি বর্গফুট বের হলো। তাহলে আমরা এখানে যে জমিটি আমরা হচ্ছে আর্ট করেছিলাম বোঝার সুবিধার্থে, তাহলে এই জমিটি কতটুকু আছে, তাহলে এই জমিটি আছে হচ্ছে এখানে পনেরোশো নিরানব্বই দশমিক আশি বর্গ ফুট, বর্গ ফুট। তাহলে কিন্তু আপনারা পেয়ে গেছেন এই যে বিষমবাহু ত্রিভুজ আকৃতির যে জমিটি রয়েছে বা তিন কোণা যে বা ত্রিভুজ আকৃতির যে জমিটি রয়েছে সেটি, এই জমিটির মোট এখানে জমি আছে কিন্তু পনেরোশো নিরানব্বই দশমিক আশি বর্গফুট। তাহলে বর্গফুট যেহেতু পেয়ে গেছি তাহলে আমরা শতাংশ কাটা বের করতে পারবো, কারণ প্রথমেই আমরা শিখে রেখেছি যে এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট, এক কাঠা সমান সমান সাতশো বিশ বর্গফুট। তাহলে আমরা এই পনেরোশো নিরানব্বই পয়েন্ট আশিকে যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ দেই তাহলে বের হয়ে যাবে যে এখানে কত শতাংশ জমি আছে। এখানে হচ্ছে বের হবে হচ্ছে তিন পয়েন্ট সাতষট্টি শতাংশ, শতাংশ, অর্থাৎ এখানে তিন পয়েন্ট সাতষট্টি শতাংশ জায়গা আছে। আর একে যদি আমরা পনেরোশো নিরানব্বই দশমিক আশিকে যদি ভাগ দিই সাতশো বিশ দিয়ে, তাহলে বের হয়ে যাবে কত কাঠা এখানে জমি আছে, এখানে বের হবে দুই পয়েন্ট বাইশ কাঠা কাঠা। প্রিয় দর্শক, তাহলে আমরা আমরা যেটি জানলাম যে এই যে জমিটি রয়েছিল, যেটি বিষমবাহু ত্রিভুজ আকৃতির অথবা তিন কোণা বা ত্রিভুজ আকৃতির জমি, সেটিতে জমি আছে হচ্ছে টোটাল শতাংশ হিসাব করলে তিন পয়েন্ট ছয় সাত অর্থাৎ সাতষট্টি শতাংশ, অর্থাৎ সাড়ে তিন শতাংশ একটি বেশি। আর যদি কাঠা হিসাব করি তাহলে দুই পয়েন্ট বাইশ হচ্ছে আপনার কাঠা, দুই পয়েন্ট হচ্ছে আপনার বাইশ কাঠা, দুই পয়েন্ট বাইশ কাঠা, দুই কাঠার একটু বেশি, মানে সোয়া দুই কাঠার একটু আবার কম। প্রিয় দর্শক, তাহলে আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তিন কোনা জমি আকার বা মাপার নিয়মটা কি। আমি আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন, এবং আপনি নিজেই আপনার নিজের জমি তিন কোনা জমি আপনি আপনি হচ্ছে মাপতে পারবেন। প্রিয় দর্শক, গত পর্বে কিন্তু আমি চার কোনা জমি মাপার নিয়ম কি সেটি নিয়ে কিন্তু আলোচনা করেছি। সেটি যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে আপনি আমার চ্যানেলে প্রবেশ করে গত গত পর্বটি আপনি দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল I বাটনটি অন করে দিবেন পরবর্তী পর্বের আপডেট পেতে। এবং পর্বটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি পর্বটি শেয়ার করে দিবেন, অন্যদেরও শেখার এবং জানার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।